আসন্ন কমলনগর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী আল্লামা খালেদ সাইফুল্লাহ সর্বস্তরের জনগণের উদ্দেশ্য করে বলেন,
আল্লামা খালেদ সাইফুল্লাহ। ছাত্রজীবন এবং কর্মজীবন আমার ঢাকায় কেটেছে। দুই হাজার সালে আমি ঢাকা থেকে দুই কাঠা জায়গা বিক্রি করে এখানে সাত একর জমি নিয়েছি এলাকাবাসীর খেদমতের উদ্দেশ্যে। এই জন্য এখানে আমার বাড়ি, মাদ্রাসা, মসজিদ। এখানে বিগত দুইটি নির্বাচনে ইউনিয়ন পরিষদে আমি বিজয় লাভ করেছি। আমার নির্বাচন ছিল ঘুষ দুর্নীতির বিরুদ্ধে, কারণ গোটা বাংলাদেশে আমি ওয়াজ নসিহত করি, ঘুষ দুর্নীতির বিরুদ্ধে কথা বলি। পরে দেখলাম যে শুধু ওয়াজ করার দ্বারা তো হবে না, যেখানে দুর্নীতির আখড়া সেখানে যেতে হবে। এখন দুই দুইবার ইউনিয়ন পরিষদের নির্বাচন করে এলাকাবাসীর খেদমত করে যেটা উপলব্ধি করলাম, দুর্নীতির মূল আখড়া হলো উপজেলা। সরকারি বরাদ্দ যা আসে সেখানে অঘোষিত একটা আইন আছে তাদের, এই এটাতে এত পার্সেন্ট, এটাতে এত পার্সেন্ট অফিসকে দিয়ে বাকি বাস এ পার্সেন্টেজ দেওয়ার পরে মেম্বার চেয়ারম্যানরা স্বাধীনভাবে কাজ করলেও করতে পারে, না করলেও না করিয়া সম্পূর্ণ টাকা উত্তোলন করে নিতে পারে। স্মরণীয় ঘটনা বলতে আমার করোনা মহামারীর সময়, ওই সময় যে একটা পরিস্থিতি গিয়েছিল এখানে, সেখানে সরকারি ত্রাণ যা আসতো সেটা যথেষ্ট ছিল না, মানুষের দুঃখ দশা দুর্দশা অনেক বেশি ছিল। আমি ঘোষণা করেছিলাম যে কাদিরা ইউনিয়নে যদি কেউ না খেয়ে থাকতে হয় তাহলে সর্বপ্রথম আমি না খেয়ে না খেয়ে থাকব। কারো ঘরে যদি চাউল না থাকে, বাজার করার টাকা না থাকে, আমাকে জানাইবা, যতক্ষণ আমার তৌফিক আছে সেই বহাল আছে। চেয়ারম্যানদেরকে না, সেখানে সেখানে অফিস পিআই অফিসের মাধ্যমে নেয়, হ্যাঁ, বা চেয়ারম্যানদেরকে নিয়ে বসে।
উপজেলা চেয়ারম্যান।
আমি সেখানে যাওয়ার পরে ঘোষণা করব, আমার পোস্টারে লেখা আছে ঘুষ দুর্নীতি প্রতিরোধ আন্দোলনের আহ্বায়ক। আমি নির্বাচনই করেছি, করতেছি ঘুষ দুর্নীতির বিরুদ্ধে। আমি উপজেলা গিয়ে এই ঘোষণাই করব যে উপজেলা পরিষদের যে ম্যানুয়াল আছে, ওই ম্যানুয়ালের বাইরে কেউ কোনো আবদার আমার কাছে রাখতে পারবে না। ভোটারদেরকে আমি এটাই বলতেছি যে ছয়জন প্রতিদ্বন্দ্বী আছে, সকলের কথা শুনে। আমার আমি একমাত্র ঘুষ দুর্নীতির দুর্নীতির বিরুদ্ধে কথা বলতেছি, আর কেউ তো ঘুষ দুর্নীতির বিরুদ্ধে কথা বলতেছে না।